এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রীতিমধ্যে একটা ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে আব্বাস সিদ্দিকীর একটা মন্তব্য। আব্বাস সিদ্দিকী দু হাজার একুশ সালে যখন নির্বাচন লড়তে চলেছিল ভাঙড় থেকে, আর সেই ভাঙড় থেকে একটা প্রতিজ্ঞা করেছিল হসপিটাল তৈরি করবে, তাই নিয়ে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু একেবারে আব্বাস সিদ্দিকীর নামে কিন্তু একেবারে কুমন্তব্য ছড়িয়ে যাচ্ছেন, এমনটা কিন্তু মন্তব্য করছেন। তাই নিয়ে আজকে কিন্তু প্রশ্ন করলাম এবং আব্বাস সিদ্দিকী তিনি এই প্রশ্ন একেবারে কি জবাব দিয়েছেন আমাদের ক্যামেরার মুখোমুখি আপনাদের শোনাবো।
বলেছিলেন যে ভাঙড়ে আমি জিতি আর হারি, ভোজেরহাট মাঠ থেকে ভাঙড়ে আমি হসপিটাল করব। তো আপনার ভাই জিতেছে, আপনি কেন হসপিটাল করছেন না? এই বক্তব্যটা ভাইরাল করা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এটা আমিও দেখেছি। এই বিষয়ে উত্তর আমি অবশ্যই দেবো। আমি দেখেছি, সেটা আমি ভাঙড়ে গিয়ে ভাঙড়ের মানুষের সামনে দেবো। তবে এতটুকু বলতে পারি, আমি করিনি, করার দরকার, করার ইচ্ছা আছে, কিন্তু কেন করতে পারলাম না এখন, এটা একটা প্রশ্ন। সেটা আমি ভাঙড়ের মানুষের সামনে দেবো। তবে আমি জিজ্ঞেস করতে চাইছি, Mamata Banerjee বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো, সিএম হওয়ার পরেও এত বড় ক্ষমতার জায়গায় বসে আমি কি অত্যাচারের মধ্যে নওশাদ আছি বা আমরা আছি জানেন তো সবই, তারপরে কি দশ হাজার মাদ্রাসা দিয়েছে? ফুরফুরাকে রেল দেবো, ফুরফুরায় উন্নত মানের পর্যটন কেন্দ্র দেবো, ডবল ডবল চাকরি দেবো। আজকে চাকরিওয়ালাগুলো কী হচ্ছে? তারপর আর কি অদা করেনি, দাঁড়িয়ে বললো গত বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে, হয়েছে? ওই ভাঙড়ে দাঁড়িয়ে দু হাজার একুশে ডাক্তার রেজাউল করিমকে ক্যান্ডিডেট করেছিল, বলে এই জন্যে ডাক্তার রেজাউল করিম ক্যান্ডিডেট করছি যে আমি ভাঙড়ে হসপিটাল হবে, হয়েছে? অথচ যে হসপিটাল আছে সে মৃত্যুর দিকে যাচ্ছে। ফুরফুরা শরীফে এটা রাজ্যতে এটা কত অদা করেছে বলেন তো, সেগুলো করেছে? কেউ একজন যারা এগুলো তুলছে তাদেরই এখন যিনি দাদা, তিনি বলেছিলেন যে নওশাদ যদি ভাঙড়ে যেতে আমি আমার কি বলে বিধান এমএলএ সার্টিফিকেট ছেড়ে দেবো, দল ছেড়ে দেবো, ছেড়েছে? এবারে এইটা বলে যে আমিও বলবো যে কোনো ভোটের জন্য বলতে হয়, আমি এমনটা বলবো না। মোদি বলেছিল দু কোটি করে চাকরি দেবো, অমিত শাহ বলেছিল ওটা জুমলা, আমি বলবো না যে আমি জুমলা বলেছি, না না, আমি দিল থেকে বলছি ভাঙড়ে হসপিটাল হওয়া দরকার, আমি করার আগ্রহী, কেন করতে পারলাম না তাহলে একটা প্রশ্ন তো। এই উত্তরটা ভাঙড়ে অবশ্যই আমি যাব, প্রোগ্রাম করব, আমার টার্গেট আছে, সেই প্রোগ্রামে দাঁড়িয়ে তার বিস্তারিত বলবো, বা আমার কোনো কাজ আগিয়েছে কি না সেটাও আমি বলবো। বলার পরে আমি ভাঙড়ের মানুষকে বলবো যে আমি কথা দিয়েছিলাম, রাখতে পারিনি ভাই, সে কথা এই পর্যন্ত হয়ে ওঠেনি ভাই, কিন্তু কেন হয়নি এই এই কারণ সেটাও বলবো। তারপরে আবার বলবো যে আমার কথা ছিল ভাইকে ভোট দিয়েছেন আপনারা, এই বছরে আপনারা দেবেন কি ভাইকে ভোট দেবেন না সেটা আপনাদের ব্যাপার, আপনারা দিলেও আপনাদের ইচ্ছা, না দিলেও আপনাদের ইচ্ছা। আমি কিন্তু নতুন করে বলবো না যে যেমন আবার নতুন করে বলছে যে আমি থাকতে এসআর হতে দেবো না, আমি সব কিছু করে দেবো, বিজেপিকে আমি রুখবো, আবার নতুন কোনো কিছু না। আমার ওটা দিল থেকে এখনও তামান্না যে ভাঙড়ে একটা ভালো হসপিটাল হওয়া দরকার। কেন ভাঙড়ের মানুষ পুরো কলকাতার মানুষকে রেজেকের ওসিলা, রুজি দেয় ওসিলা, আমরা ধর ইসলামের মানুষ তো যেন ওসিলা বলতে হবে। এবং পাশাপাশি ভাঙড়ের বুকের ওপর দিয়ে অত বড় একটা পচা খাল করে পুরো কলকাতার মানুষের আবর্জনাকে পার করা হয়, কিন্তু সেই ভাঙড়কে একটা হিমঘর করে দেবে বলেছিল, এখনও করে দেয়নি। সেই ভাঙড়কে কত বঞ্চিত করেছে, উপরন্তু সেই ভাঙড়ের জমি অধিগ্রহণ করা হচ্ছে, এয়ারপোর্টের নামে দখল করা হবে, সেখানে কিন্তু বড় বড় আদানি আম্বানিকে দেওয়া হবে, এত কিছু জুলুম চলছে। অতএব সেটা আমি বলবো, সেটা অবশ্যই আমি দেখেছি, কিন্তু আমি সময় সাপেক্ষে যে বলবো, কিন্তু এতটুকু মনে রাখবেন ভাঙড়ের মানুষ আজকে পুরো পৃথিবীর কাছে পরিচিত, আলহামদুলিল্লাহ পুরো পৃথিবীর কাছে পরিচিত। আপনি একটু বাইরে চলে যান, বোম্বাই চলে যান, কি রাজ্যে, ভারতবর্ষের যে কোনো রাজ্যে চলে যান, বা ভারতবর্ষের বাইরে কোনো বাঙালি মুসলমানের কাছে চলে যান, যে বলেন আমি ভাঙড়ের মানুষ, আপনাকে একটুখানি দেখুন আপ্যায়নটা অন্য জায়গার মানুষের থেকে আলাদা করে কি না, একবার মিলিয়ে দেখেন না। পাশাপাশি আজকে রাজ্যে কোনো জায়গায় কোনো মানুষ বিপদে পড়লে ভাঙড় যে এমএলএ তৈরি করেছে তাকে ডাকছে, মুখ্যমন্ত্রীকে ডাকে না, তাকে ডাকছে। ওই যে নদী ভাঙ ডাকছে, কোথায় আমার অমুসলিম কি বলে আদিবাসী বোন অত্যাচার হচ্ছে, কোথায় তামান্না থেকে শুরু করে, কোথায় তিলোত্তমা থেকে শুরু করে, কোথায় ঝন্টুয়ালি, বিভিন্ন বিভিন্ন জায়গায় সেই ভাঙড়ের এমএলএ ছুটছে। এটা ভাঙড়ের মানুষের কৃতিত্ব। আপনারা ভেবে দেখুন তো, এই বিজেপি তো সাতাত্তরটা না কটা পেয়েছিল, সেই জায়গায় তো এত হুড়োহুড়ি হচ্ছে না। শুভেন্দু তো এত বড় বড় কথা বলে, রোহিঙ্গাদের খালা, রোহিঙ্গাদের ফুপু, রোহিঙ্গাদের কি চাচি না মামি কি কমনে দিন রাত বলছে মমতাকে, কই তার বিরুদ্ধে তো দুটো থানা করে তাকে জব্দ করার প্ল্যান করা হচ্ছে না। উপরন্তু তার আগে পিছু কত ফোর্স দিয়ে তাকে ছাড়া হচ্ছে। এই দেখুন না অর্জুন সিং আজকে কত বড় কথা বলে, আজ ইসলামী তো কথা বললো, এই সুযোগে তোকে বন্দি করা দরকার, এত কেস হয়েছে ওকে ধরছে। শুধু নওশাদ, শুধু ভাঙড়, কেন ভাঙড়কে জমি অধিগ্রহণের নামে উচ্ছেদ করতে হবে। ভাঙড়ের মানুষ যেটা ভালো বুঝবে সেটা করবে। তবে আমি একটা কথা দিয়েছিলাম, স্বীকার করছি, কিন্তু সেই কথার উপর আমি আজও দাঁড়িয়ে আছি। আমি যে দাঁড়িয়ে নেই তা নয়, চেষ্টা করেছি কি করিনি। ভাঙড়ে যারা আমার চীনা পরিচিত আহলে সুন্নতল জামাতের ছেলে, তাদেরকে দাঁড় করাবো, তারা উত্তর দেবে আব্বাস সিদ্দিকী কী করতে চেয়েছে, কেন হয়নি, সব বলবো।
সেটি যদি আমার দর্শকদের সামনে একটু যদি বলেন যে কেমন বাধা পেলেন, না অর্থের অভাবে না সরকারি অসহযোগিতায় করতে পারলেন না কেন?
আপনারা নিশ্চয়ই জানেন জুলুমটা কিভাবে হয়, অর্থ থাকলেও হয় না। আজকে আমি একটা চারতলা বিল্ডিং করে রেখে দিয়েছি, আজও আমার কাগজ আটকে পড়ে আছে। এর চেয়ে বেশি আমি বলছি তো, এটা ভাঙড়ের মানুষের সামনে যে আমি ঠিক সময় হলে বলবো।
বলুন।